গোপালগঞ্জ আজ এক জাতীয় উদ্বেগের কেন্দ্রবিন্দু। একটি রাজনৈতিক কর্মসূচিকে ঘিরে যা ঘটল তা রীতিমতো অবিশ্বাস্য। দিনভর রণক্ষেত্র, দফায় দফায় সংঘর্ষ, হামলা এবং অগ্নিসংযোগের পর পরিস্থিতি এখন আরও ভয়াবহ। সবশেষ পাওয়া খবরে এই রক্তক্ষয়ী সংঘর্ষে অন্তত চারজনের প্রাণহানির ঘটনা ঘটেছে। পুরো শহর এখন থমথমে, কারফিউয়ের চাদরে ঢাকা। ঠিক কী ঘটেছিল সেখানে? কিভাবে একটি সমাবেশ পরিণত হল এমন এক ট্র্যাজেডিতে? চলুন জেনে নেওয়া যাক পুরো ঘটনা প্রবাহ। গণ অভ্যুত্থান আন্দোলনের এক বছর পূর্তি উপলক্ষে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি মার্চ টু গোপালগঞ্জ নামে একটি কর্মসূচি দেয়। কিন্তু বুধবার দুপুরের পর থেকেই পরিস্থিতি উত্তপ্ত হতে শুরু করে। এনসিপির অভিযোগ, তাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে আওয়ামী লীগ, যুবলীগ এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতারা অতর্কিত হামলা চালায়। এরপরই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। হামলাকারীদের সাথে আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক সংঘর্ষ শুরু হয়। এই ভয়াবহ সংঘর্ষেই ঘটে যায় মর্মান্তিক প্রাণহানির ঘটনা। আমাদের কাছে আসা সবশেষ তথ্য অনুযায়ী এই সংঘর্ষে তিনজন নিহত হওয়ার খবর নিশ্চিত হওয়া গেছে। নিহতরা হলেন দীপ্ত সাহা, রমজান কাজী এবং ইমন তালুকদার। তবে অন্য একটি সূত্র এবং হাসপাতাল কর্তৃপক্ষের তথ্য বলছে নিহতের সংখ্যা চার। গোপালগঞ্জের আড়াইশো শয্যা জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার জীবিতেশ বিশ্বাস সন্ধ্যায় নিশ্চিত করেছেন যে হাসপাতালে মোট চারজনের মৃতদেহ এসেছে এবং তাদের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। চতুর্থ নিহত ব্যক্তির পরিচয় এখনও জানা যায়নি। সংঘর্ষ চলাকালে হামলাকারীরা এনসিপির সমাবেশের মঞ্চ ভাঙচুর করে এবং সেখানে আগুন ধরিয়ে দেয়। এনসিপি, পুলিশ এবং গণমাধ্যমের গাড়িতেও ব্যাপক ভাঙচুর চালানো হয়। এনসিপির নেতাদের ভাষ্যমতে হামলাকারীরা আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে এবং মসজিদের মাইক থেকে ঘোষণা দিয়ে লোকজনকে জড়ো করা হয়েছে। এই ভয়াবহ হামলার মুখে এনসিপির শীর্ষ নেতারা, যার মধ্যে ছিলেন নাহিদ ইসলাম, আখতার হোসেন ও সার্জিস আলমের মতো ব্যক্তিরা, একটি ভবনে অবরুদ্ধ হয়ে পড়েন। পরিস্থিতি সামাল দিতে জেলা প্রশাসন প্রথমে পুরো শহরে একশো চুয়াল্লিশ ধারা জারি করে, যার মাধ্যমে সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করা হয়। কয়েক ঘণ্টা অবরুদ্ধ থাকার পর বিকেলে সেনাবাহিনী এবং পুলিশের কড়া পাহারায় প্রায় পনেরো থেকে ষোলোটি গাড়ির একটি বহরে করে এনসিপি নেতারা গোপালগঞ্জ ত্যাগ করেন। কিন্তু শহরের উত্তেজনা তাতে কমেনি। অবশেষে শান্তিশৃঙ্খলা ফেরাতে রাত আটটা থেকে পুরো শহরে কারফিউ জারি করা হয়েছে। এই প্রাণহানির ঘটনায় জাতীয় রাজনীতিতে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার এক কঠোর বিবৃতিতে জানিয়েছে, এই জঘন্য কর্মকাণ্ড বিনা বিচারে ছেড়ে দেওয়া হবে না। সরকার স্পষ্টভাবে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং আওয়ামী লীগ অ্যাক্টিভিস্টদের এই হামলার জন্য দায়ী করেছে এবং জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনার প্রতিশ্রুতি দিয়েছে।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গভীর উদ্বেগ প্রকাশ করে বলেছেন, দুষ্কৃতিকারীরা দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে ফায়দা হাসিলের চেষ্টা করছে। তিনি এই হামলাকারীদের কঠোর হস্তে দমনের আহ্বান জানিয়েছেন। এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন গোপালগঞ্জে হামলার প্রতিবাদে সারা বাংলাদেশের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে অবরোধ কর্মসূচি পালনের ডাক দিয়েছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। সব মিলিয়ে গোপালগঞ্জের রাজপথ আজ রক্তে রঞ্জিত। একটি রাজনৈতিক কর্মসূচি ঘিরে এমন রক্তক্ষয়ী সংঘাত এবং প্রাণহানির ঘটনা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে। একদিকে নিহতদের পরিবারে চলছে শোকের মাতম, অন্যদিকে একটি শহর কারফিউয়ের অধীনে স্তব্ধ হয়ে আছে। অন্তর্বর্তীকালীন সরকারের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ। এই ঘটনার পর দেশের রাজনীতি কোন দিকে মোড় নেবে তা সময় বলে দেবে। পরবর্তী সকল আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।